তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না।
তুমি ভাবতেও পারবা না কতটা ঘৃণা করি।
আচ্ছা, তা কতটা ঘৃণা করো শুনি?
এতটাই ঘৃণা করি যে তোমার কিডনি বেচে আইফোন কিনতে পারি।
পাশের বাসার ভাই ভাবিটাকে কি ভালোই না বাসতো, আল্লাহ তাকেই তুলে নিয়ে গেল।
ঠিকই বলছো, মানুষ যারে বেশি ভালোবাসে আল্লাহ সবার আগে তারেই তুলে নেয়।
এটা সত্যি, ওনাদের ভালোবাসা অমর হয়ে থাকবে।
তার মানে আমার ভালোবাসায় কমতি ছিল, তাই না?
এত মাইর খাও তাও তোমার লজ্জা হয় না।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে 2 লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
একটা স্বামী পাইছি, শ্বশুর শাশুড়ি দেবর ননদের কম্বো প্যাক।
জানো মায়া, বিধাতা নারীদের সবকিছু সহ্য করার ক্ষমতা দিয়ে সৃষ্টি করছে।
একদম ঠিক বলেছো, শ্বশুর শাশুড়ি দেবর ননদ আর স্বামীর জ্বালা যারা সহ্য করে তারাই প্রকৃত নারী।
সেই নারীকে সহ্য করে যে স্বামী, সে হলো মহাপুরুষ।
এই শুনছো, সকাল থেকে তোমার মেয়ে তোমারে খুঁজতেছে, তোমার থেকে কি জানি জিজ্ঞাসা করবে।
ফারিয়া, কি হয়েছে আম্মু? কোনো সমস্যা হয়েছে? কি জিজ্ঞেস করবা?
আচ্ছা আব্বু, বিয়ের আগে তুমি কি আম্মুর সাথে দেখা করছিলা?
অবশ্যই দেখা করছি, তোমার আম্মুর সাথে তো আমার লাভ ম্যারেজ হয়েছে।
তার মানে জাইনা শুনা তুমি একটা পাগল বিয়ে করে নিয়ে আসছো।
আরে ভাবি, কি হয়েছে? মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার 50,000 টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো 10,000 টাকা, 50,000 টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর 40,000 টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে।
আরে ভাবি, কি হয়েছে? মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার 50,000 টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো 10,000 টাকা, 50,000 টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর 40,000 টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে।
অরুণ ভাই, যারা দুই বাচ্চার বাপ হয়েও আশেপাশের ভাবিদের দিকে তাকায় তাদের আপনি কি বলবেন?
সবাই যেটা বলে আমিও সেটাই বলবো, ভালো হয়ে যা, পয়সা লাগে না।
আর যারা দুই বাচ্চার মা হয়ে গেছে তাদের কি বলবেন?
তাদেরকে একটা কথাই বলবো, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখেন, আপনি দুই বাচ্চার মা হইছেন, পাগল হন নাই।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।